খবর পেলাম যে তিনটি সরকারি ষাঁড় একটি গাড়ি করে যাচ্ছিল, শামসিপুরি পুলিশ ফাঁড়ি ধরেছে। এবং পরে যেটা জানতে পারলাম, তৃণমূলের শামসির গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমির হোসেন তার গাড়ি। এবং এটা একটা জেনে রাখা উচিত, আমরা সবাই জানি এই আমির বাবু কিন্তু গরুর ব্যবসার সঙ্গে যুক্ত। আমাদের অঞ্চল থেকে, বিহার থেকে সরকারি ষাঁড় গরু কিন্তু রীতিমতন চুরি হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ পাচার হয়ে যাচ্ছে। তো আজকে কি এই গরুটা বাংলাদেশে পাচারের কি একটা পরিকল্পনা ছিল? পুলিশের কাছে আমার এটা তদন্তের জন্য কিন্তু আগ্রহ করছি এবং যারা এর মূল পাণ্ডা তাদেরকে ধরে বের করার আমরা আবেদন জানাচ্ছি। আজকে তৃণমূলের তাবড় তাবড় নেতা যারা আজকে তিহার জেলে আছেন, অনুব্রত মণ্ডল গরু পাচারের সঙ্গে যুক্ত আছেন, তো এটা সাফ ইঙ্গিত হচ্ছে তৃণমূলের নেতা ওপর থেকে নিচে অবধি সবাই গরু পাচারের সঙ্গে যুক্ত। চাইছি আমরা চাইছি সঠিক তদন্ত হয়ে যারা এর পেছনে দোষী, যদি আমির বাবুই হোক না কেন, তাদেরকে কিন্তু পুলিশ ধরে কেস করুক এবং উপযুক্ত শাস্তি দিক।
আপনার নাম?
আমার নাম অভিষেক সিংহানিয়া, রাজ্য কমিটির সদস্য, ভারতীয় জনতা পার্টি।